নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আজকে কী বিষয়বস্তুর উপর আলোচনা করব। মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে ছক ম্যাচিং বা হরোস্কোপ ম্যাচিং এগুলো করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় কোনো আলোচনা করতে চান, কারোর ডিস্টেন্স হিলিংয়ের প্রয়োজন, ডিস্টেন্স হিলিং কোনো অসুবিধায় পড়ে গেছেন তার জন্য ডিস্টেন্স হিলিংয়ের প্রয়োজন, তারা আমার সাথে এই নাম্বারে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504, 9831702504, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। বৃশ্চিক রাশির জুন মাস 2024 সাল কীরকম যাবে এটা আজকে আমরা জেনে নেব। 12 তারিখে 12 জুন শুক্র আসছে মিথুন রাশিতে এবং রবি এবং বুধ 15 তারিখে মিথুন রাশিতে আসছে। এর ফলে কি হচ্ছে, এখানে দুটি যোগ নির্মাণ হচ্ছে, একটি হচ্ছে বুধাদিত্য যোগ, আরেকটি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। এই যে দুটি যোগ মিথুন রাশিতে নির্মাণ হচ্ছে, যার ভালো ফল কিন্তু বৃশ্চিক রাশি পাবে। তবে বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্যের দিকটা একটু অসুবিধাজনক হতে পারে, কোনো রোগ আসতে পারে, জ্বর হতে পারে বা হজমের গোলমালের সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির যারা জাতক বা জাতিকা আছেন তাদের জন্য। এছাড়া ওভারঅল দেখতে গেলে যারা পড়াশোনা করছেন জাতক জাতিকারা বৃশ্চিক রাশি, তাদের পড়াশোনায় মোটামুটি মন বসবে এবং তাদের কিন্তু সাফল্য আসবে। সবথেকে বড় কথা হলো যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন বা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন বা উচ্চশিক্ষা নিচ্ছেন, পোস্ট ডক করছেন বা ধরুন গ্র্যাজুয়েশন করছেন বা পোস্ট গ্র্যাজুয়েশন করছেন, তাদের কিন্তু ভালো হবে, রেজাল্টও ভালো হবে এবং পড়াশোনার দিকটাও কিন্তু ভালোই হবে বা যে ধরনের সুবিধা আপনারা চাইছেন সেগুলো পাবেন। দাম্পত্য জীবনেও মোটামুটি সম্পর্ক ভালো হবে। যারা নতুন পাত্রপাত্রী খুঁজছেন তারাও কিন্তু পাত্রপাত্রী পাবেন, তার সম্ভাবনা আছে। এই 12 থেকে 15 তারিখের পর, মানে 15ই জুনের পর, মানে সেকেন্ড হাফটা যখন শুরু হবে তখন কিন্তু বৃশ্চিক রাশির একটা ভালো সময় শুরু হবে এবং তার সমস্ত ভালো ফল পাবেন, ভালো কানেক্টিভিটি আসবে। হ্যাঁ, ভালো যারা পাত্র খুঁজছেন তারা ভালো পাত্র পাবেন, যারা পাত্রী খুঁজছেন তারা ভালো পাত্রী পেয়ে যাবেন এবং ভালো সম্পর্ক তৈরি হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হবে। আর অর্থনৈতিক লাভের প্রচুর জায়গা আছে, যারা বিজনেস করেন তারাও ভালো অর্থনৈতিক লাভ পাবেন। যারা ধরুন চাকরি করছেন, প্রমোশনের জন্য চেষ্টা করছেন, তাদেরও প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা, বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ সব দিক থেকে দেখতে গেলে একটা ভালো সাফল্য লাভের এই জায়গা কিন্তু জুন মাস বৃশ্চিক রাশির জন্যে হচ্ছে।
তবে এটাও বলে রাখবো যে 29শে জুনের পর থেকে 29 june, 29শে জুনের পর থেকে 7-8 দিন কোনো বড় বিনিয়োগ না করাই ভালো। যারা বৃশ্চিক রাশির লোক তাদের জন্য, জাতক বা জাতিকাদের জন্য একটাই সাজেশান, 29শে জুনের পর থেকে 7-8 দিন মোটামুটি ধরুন এক সপ্তাহ কোনো বড় বিনিয়োগ করবেন না, তারপর আবার যে কোনো বড় বিনিয়োগ আপনারা করতে পারেন। বৃশ্চিক রাশির যারা বিশাখা নক্ষত্রের আছেন, ধরুন যারা অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সির সাথে যুক্ত বা ট্রাভেলিং এজেন্সি আছে আপনার, বা মিডিয়া হাউসের সাথে যুক্ত বা ফ্যাশন ডিজাইনিং, এই সমস্ত বৃশ্চিক রাশির যারা বিশাখা নক্ষত্রের আছেন তাদের কিন্তু এই সময়টা ভালো যাবে জুন মাসটা। এবং জুন মাসের প্রথম দিকটা খুব একটা ফেভারেবল না হলেও শেষের দিকটা ভালোই যাবে। অনুরাধা নক্ষত্রের যারা আছেন বৃশ্চিক রাশির ইঞ্জিনিয়ারিং এবং পলিটিক্স যারা করছেন তাদের একটু অসুবিধাজনক হতে পারে তাদের এই সময়টা। বা ধরুন যারা উচ্চ সরকারি পদে বসে আছেন সেটা ইলেক্টেড হতে পারে বা চাকরি পেয়েও হতে পারে। তার মানে আমি বলতে চাইছি যারা পলিটিক্যাল নেতা আছেন বা রাজনৈতিক নেতা অথবা বা কোনো সরকারি পদে বসে আছেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু যারা বৃশ্চিক রাশির লোক তাদের একটু এই জুন মাসটা অসুবিধাজনক হতে পারে। বা যারা ব্যবসায়ী আছেন তাদেরও বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রেও এই জুন মাসটা একটু অসুবিধাজনক হতে পারে। তবে বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রে যারা আছেন, যারা কিনা ম্যানেজমেন্টে আছেন বা মিউজিক সঙ্গীতের সাথে যুক্ত বা সেলফ এমপ্লয়েড যে কোনো নিজস্ব কোনো ব্যবসা আছে, তারা কিন্তু ভালো করবে। তাদের কাছে প্রচুর নতুন কাজের সুযোগ আসবে, অফার আসবে এবং তাদের অর্থনৈতিক জায়গাটা বেশ ভালোই হবে, ভালোভাবেই পারবে। ঠিক আছে, তো ওভারঅল দেখতে গেলে আজকে আমরা জেনে নিলাম বৃশ্চিক রাশির অর্থনৈতিক জায়গাটা মোটামুটি ভালো আছে। সবাইকে আবারও জানিয়ে রাখি, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মছক সংক্রান্ত বিষয় বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা কুণ্ডলী ম্যাচিং ওই ধরনের কোনো বিষয় পরামর্শ করতে চান তারা অবশ্যই এই 9831702504 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।